আসসালামু আলাইকুম গাইস। তো আমরা যাচ্ছি কুটুমবাড়ি সুইমিং পুলে গোসল করতে। তো সাথেই থাকুন, সুইমিং পুলে গোসল করব, নাচানাচি করব, ডিজে হবে, আনন্দ হবে, মাস্তি হবে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, সুইমিং পুলে গোসল আপনাদের দেখাবো। তো আমাদের সাথে আরো তিনজন আছে, এই যে আমাদের পিছনে একটা মোটরসাইকেল। তো চলেন আমরা আজকে সুইমিং পুলে ঝাপাঝাপি লাফালাফি করে আসি। স্থান শিকদার বাড়ি মোড় থেকে কুটুমবাড়ি, কুটুমবাড়ি বললেই নিয়ে যাবে, 10 টাকা ভাড়া লাগবে। Kutumbari swimming pool. So let's go. আমরা চলে আসছি একটা mini swimming pool, Kutumbari swimming pool. তো আজকে সুইমিং পুলে গোসল করব এবং আমরা 4-5 জন আছি, সবাই মিলে এনজয় করব। তো কি কি করি দেখতে পারবেন, ভিডিওটা দেখুন, সাথেই থাকুন। চলে আসছি কুটুমবাড়ি সুইমিংপুল। তো আজকে সুইমিং পুলে উড়ে ধরে গোসল হবে। নামবো, নামার জন্য প্রস্তুতি নিতেছি। আমাদের সুইমিং পুলে প্রথম বইনি করতেছে আমাদের জাহিদ খান। নামো নামো জাহিদ। নামতাছে নুর আলম সাহেব। নুর আলম সাহেব নামেন আপনি। ফিলিং সো গুড এবং কুল।
আবার কেউ প্রস্তাব করে দিয়ে না।
Let's go.
ও নো,
চলছে ভিডিও।
এমনি নামা যাইব না।
হ্যাঁ নামো, তোমার না করবো কারা।
না তোলে আছে, চাইছে গাড়ি তোলে যাবো।
গাইস আমরা সবাই আছি সুইমিং পুলে গোসল করতে। তো মাঝে মাঝে সুইমিং পুলে গোসল করতে ভালোই লাগে। সুইমিং পুলের ভিউ ভিডিও ছাড়লেই পরে
কাঁপাও কাঁপাও কাঁপাও।
কাঁপাও কাঁপাও। এই একটা ছোট সাউন্ড সিস্টেম নিলে মারা গেল।
ভিউ তো ভালোই হইতাছে।
হ্যাঁ,
আরে সাঁতার সাঁতার করে যাচ্ছি।
এক দৃশ্য
ওকে ব্যাকআপ।
একটা ডুব দাও। হ্যাঁ, কি ডুব দিলা, চশমা গেল।
ও
এখন আমাদের মাঝে ব্লগার উঠছে Kamal.
আরে উঠতে পার না, এত বড় সুইমিংপুল, ওই রে বুয়ারে উঠে গেছি। আহ
পানি বুনি খেয়াল আইতাছে আরেকজনে।
Everybody hands up. কেউ তো সেই কাছে রে।
ঘুরেন ঘুরেন
আমি হাত চলাম না।
আমরা ঘুরতেছি, সাথে ক্যামেরা ঘুরতেছে।
ভাই উফ,
এই হিম ভাই মানুষ না।
কার কার ঠান্ডা লাগতেছে? রোদ দিচ্ছে না?
2 3
100 টাকা করে নিয়ে আসবেন।
Okay, let's go. এই কও সুইমিং পুল। এই সোজা যাবে, সোজা যাবে, চিকুনটার মধ্যে যাবো। এই সোজা যাও ভাই।
লাভ দে, লাভ দে, একটা একটা করে লাভ দে, একটা একটা করে লাভ দে, লাভ দে।
ডিভাইডে চললে হয়।
আমি তাই করবো, বুঝে দিবি না।
বডি বডি বডি
মাথাটা এভাবে এভাবে। হ্যাঁ, মাথাটা
ডিগবাজি দাও মিয়া, তোমার লোক আমি একটা ডিগবাজি খাই।
সুইমিং পুলের ভিউ ছাড়লেই ফর you, এটাই বাস্তব।
শালি কার বডি।